ভাই এখানে কয়টা তাল আছে?
দুইটা।
দুইটা তাল।
হ্যাঁ।
ভাই তাল তো আমার খাওয়ার মন চাইছে ভাই, তাল দুটা কি আমাকে দেওয়া যাবে?
এখন আপনি খেতে চাইলে নিতে পারছেন, নিতে নিতে পারেন আর কি, যদি খেতে।
খেতে তো মন চাচ্ছে ভাই, কিন্তু আমার কাছে তো টাকা নাই, টাকা দিয়ে দিতে পারবো না ভাই, এমনি নেবো।
এখন যদি বলেন যে যদি বলেন যে টাকা নাই, টাকা দিতে পারবো না, তাহলে নিয়ে যান, খাওয়ার যখন আপনার মন চায় বেশি তাহলে।
অবশ্যই অবশ্যই মন চাইছে ভাই, তা আমি টাকা দিতে পারবো না, মন মন খারাপ করবেন না, ঠিক আছে?
হ্যাঁ, আপনার মন চাইলে আপনাকে দিতে পারবো। হ্যাঁ।
মন খারাপ করবেন না কিন্তু। হ্যাঁ আচ্ছা দেন তাল দুটো দিয়ে দেন।
না না। আচ্ছা, মন খারাপ করবো না খাওয়ার জন্য।
তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার তাল দুটো দেওয়ার জন্য।
ধন্যবাদ। হ্যাঁ।
তা মনে কিছু নেবেন না।
হ্যাঁ।
আবার তাল এগুলা কোথা থেকে নিয়ে এসেছেন?
আমার জমির উপরে, আমার দাদার কবরের জমির উপরে।
ওখান থেকে তাল পাইছেন?
হ্যাঁ।
এই দুটাই আরো প্রতিদিন পান?
হ্যাঁ হ্যাঁ, রাতে রাতে বসে থাকলে বেশি পাওয়া যায়।
রাতে বসে থাকলে পাওয়া যায় বেশি।
হ্যাঁ, সবাই, আমি রাতে আর কি তাল বেশি পাই।
আচ্ছা ঠিক আছে, তা তাহলে এই তাল দুটো আমি পেয়ে আসলে অনেক খুশি।
হুম, হ্যাঁ।
তাই আপনি মনে কিছু নেন না, তাল আবার পাবেন, ঠিক আছে?
আচ্ছা, ধন্যবাদ।
তা ভালো থাকেন।
আচ্ছা।